হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটি পার্সোনাল ব্লগ শেয়ার করব। শপিংয়ে যাচ্ছি, টুকিটাকি শপিং আছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন লন্ডন টাইম দুইটা, আমার মেয়ে স্কুলে, তাই আমার ছেলেকে সাথে নিয়ে যাচ্ছি। আপনাদের ভাইয়া আমাকে ড্রপ করে দিবে শপিং মলের বাইরে, ড্রপ করে কাজে চলে যাবে, পরে আবার এসে শপিং শেষ হলে নিয়ে যাবে বাসায়। এটা অনেক বড় শপিং মল, তো ভাবলাম আপনাদের সাথে এই টুকিটাকি শপিং কি করলাম শেয়ার করি। আর যারা ইউকেতে থাকেন, যদি কোনো কিছু সেইলে পাই ওইটাও শেয়ার করলাম, যাতে আরেকজনের হেল্প হয়। শপিং মলের বাইরে এসে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল গাছগুলা অনেক সেইলে দিছে। সামার টাইমের এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। সবগুলা শপিং মলের বাইরে শুধু ফুল গাছ আর ফলের গাছগুলা থাকে। এখানে অ্যাপল পেয়ারের গাছও আছে। এরপরে অনেক সুন্দর সুন্দর ফুল, ফুলগুলা দেখতে কি যে ভালো লাগে। ফুল গাছগুলাতেও সেল দিছে, চাইলে আপনারা গিয়ে নিয়ে আসতে পারেন। কিন্তু এই ফুলগুলোতে কোনো ঘ্রাণ নেই, দেখতেই যা সুন্দর, তাই আর কি। তবুও ভালো লাগে, চোখের সৌন্দর্যই বড় সৌন্দর্য, তাই না? এরপর এই যে কম্পোস্ট, এই কম্পোস্টগুলাতেও সেল আছে, মিরাকেল গ্রো, যার চান নিতে পারেন। তারপর আকাশ বাসমতি গোল্ড রাইস, এটাতেও সেল দিছে টুয়েলভ ফিফটি করে। আমি দুইটা নিয়ে আসছি টেন কেজি, চাইলে আপনারা গিয়ে আনতে পারেন। চালের মধ্যে সব সময় আবার সেল এখানে পাওয়া যায় না। এরপর আরও অনেক শপিং করছি, এগুলার ক্লিপ নিতে পারি নাই। তারপর দিয়ে দিলাম টিলোতে, আপনাদের ভাইয়া আমাদের নিতে চলে আসবে। যদি আমার ব্লগটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, করে আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। Thank you so much.